মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে দেখো আমরা অনেকটা খাঁচাখুচি ছিল বলে ও ছাদের উপরে খাঁচাখুচি করার পরে কিন্তু আমরা দুজনে কিন্তু গোসল করে নিয়েছি, সবাই রেডি হয়ে গেছি আমরা। এই যে দেখতে পাচ্ছ ওরাও কিন্তু গোসল টোসল করে সব রেডি হয়ে আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আজকে কিন্তু সকালটা খুব ভালোই হয়েছে আমাদের, কেন কি সকাল সকাল সব গোসল টোসল করে একদম রেডি ফিটফাট। বন্ধুরা আজকে কিন্তু শনিবার, ঠিক আছে? তো চলো বন্ধুরা, অনেকটা ছাদের হনুমান ছিল বলে আমরা কিন্তু
হনুমানের ভয় ভিডিও করতে পারিনি,
হনুমানের ভয়ে ভিডিও বানাতে পারিনি বলে আমরা এখন নিচে ভিডিও করছি। আর দেখো
আপনার দাদা উঠতে পারে না তো সকালে উঠে,
ও গোসল করে রেডি ওরা।
আজকে আমি নিয়ে গেছি উঠিয়ে হুলমানের জন্য।
তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল খুব ভালো যাবে আজকের দিনটা ইনশাল্লাহ, ভালোভাবে। আর তোমাদের যেরকম ভালো কাটুক আমরা এটাই চাইছি। চলো এখন নাস্তা পানি হবে বন্ধুরা।
চা করে নিয়ে আসি।
হ্যাঁ, তো আমার জন্য চা করে নিয়ে আসবে, ঠিক আছে? পরে ব্লগে দেখাচ্ছি।
ভাত চাপিয়ে দিয়েছি, এই যে এখানে এই যে মাংস চাপিয়ে দিয়েছি, তরকারি। আর এগুলো পেঁয়াজের চোখগুলো উঠিনি।
এই যে রান্না কমপ্লিট, ভাতের হাঁড়ি রান্না সব। এই দেখো মাংস
এই যে মাংস কালার কেমন, মাংসটা হাঁড়ি বদলে নিয়েছি, ছাদে গেছিলাম, পুড়ে গেছে, এই যে সব পুড়ে গেছে, তার জন্য এখানে করলাম, ঢাললাম, ঢেলে নিয়ে।
হালকা জোর হয়ে গেছে, তাও মাংস রান্নাটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর রান্না।
কে খাবে, কে খাবে চলে আসবে।
মাংসটা খুব সুন্দর রান্না হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই কালারটা তো অনেক সুন্দর দেখাচ্ছে। তো এখন আমরা খেতে বসে যাব, দেখতে পাচ্ছ আমরা খেতে বসেছি এখানটায়। হ্যাঁ, তো রান্না বান্না খুব সুন্দর হয়েছে বলে খেতেও ভালো লাগছে। দেখো অনেক কিন্তু মাংসের তেল আছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড তেল আছে মাংসতে, ওটা ঠিক মতন খাওয়া যাচ্ছে না গো। এই দেখতে পাচ্ছ। তো দেখো কত সুন্দর মাংসটা ভালো হয়েছে রান্না, কিন্তু অনেক তেল হয়ে গেছে, তেলের চরম আমি বেশি খাই না, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমি কি করছো এগুলা?
এই যে মাংস দেখে তেল বাইর হচ্ছে অনেকটা।
অনেক তেল তো মাংসতে, প্রচুর তেল। আর আমি তেল মশলা কিন্তু বেশি খাই না। এই দেখো কত তেল বেরোলো মাংস থেকে। আর আমি ভাত ছেড়ে দিয়েছি দেখো,
এখনো আছে। এই যে ভাত খাইনি তেলের জন্য।
আমি তেল মশলা বেশি পছন্দ করি না,
এই যে দেখছো
শুধু তেল বেরোচ্ছে।
তেল বাইর হচ্ছে। রাত্রে আবার খাবে না, তার জন্য আমাকে কি করতে হলো, দুটো আলু দিয়ে দিব রাত্রে।
আলু দিয়ে
এত তেল খাওয়া যাবে না, এতটা তেল বাইর হলো মাংস থেকে।
দেখো। এখন বাজে কিন্তু রাত 9টা, 9:30 বাজে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন 9:30 বাজছে। আর আমাদের কিন্তু এখন রাত্রে নাইটে ডিনার হবে, রাত্রে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঘুমাবো এখন। খাওয়া দাওয়াটা কি হচ্ছে দেখাচ্ছি, চলো। এই দেখো,
দেখে জামা দিয়ে এটা
কেক নাকি এটা, নাকি
কেক
কেকের মতনই তো। এই দেখো দুপুরকার মাংস ছিল, ঠিক আছে, দেখতে পাচ্ছ। ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলে এখনই বারবার করে উঠালাম, ও সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায় বেশিরভাগই। মানে আজকে অনেক ভিডিও বানিয়েছে তো, রিলস ভিডিও বানিয়েছে তো, খুব মানে ক্লান্ত হয়ে গেছে দিয়ে মানে, হ্যাঁ। এই দেখো আর খেতে বসেছে
মোমবাতি দিয়ে দিব, হ্যাপি বার্থডে দেবে।
না, এটা হচ্ছে খিচড়া, এটা হচ্ছে খিচড়া, আমার শ্বশুর বাড়ি থেকে এটা এসেছে, ঠিক আছে।
খিচুড়া
টিফিনে ভরা ছিল বলে এরকম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ভাগ একদম,
টিফিনে ভরা ছিল।
ঢেলেছে দিয়ে একদম ভাকার মতন হয়ে গেছে।
হ্যাঁ ভাগার মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দুপুরকার মাংস ছিল আমাদের, এই মাংস দিয়ে কিন্তু আমাদের খাওয়া হবে এখন।
অনেকক্ষণ ছিল তার জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করি বন্ধুরা। তো ওকে, গুড নাইট। আবার কালকে ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে, অন্য কিছু ব্লগ নিয়ে তোমাদের কাছে নিয়ে আসবো। তো সবাই বলে দাও, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে বন্ধুরা, ঠিক আছে।
শেয়ার করবেন আর সাবস্ক্রাইব।
আর আমার দেখো পুচু ঘুমিয়ে আছে ওখানে, ছোট্টটা বাবু, ও ঘুমিয়ে গেছে, এত তাড়াতাড়ি ঘুমায় না। তো যাই হোক, সবারই খাবারটা দিয়ে দিয়েছিল, আমাকেও দিবে, আমি খাই, ঠিক আছে। তো এখনকার মতো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্যে। নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। Okay, bye, good night.
Tata.